ফসলের রোগ চেনা বা পোকা চেনা। আপনারা দেখুন, অনেকেই রয়েছে যে তিরিশ বছর ধরে চাষ করছেন, চল্লিশ বছর ধরে চাষ করছেন, সবই করছেন, অনেক অনেক ধরনের ফসল চাষ করছেন, ধান করছেন, গম করছেন, কুমড়ো করছেন, পাট করছেন, আলু করছেন, সব কিছুই করছেন তো। কিন্তু এখনও কেউ কেউ রয়েছে মানে তিরিশ বছর চাষ করেও বা চল্লিশ বছর চাষ করেও এখনও পর্যন্ত সেই সেই গাছ মানে চল্লিশ বছর ধরে একটা জিনিস চাষ করছেন। ধরুন কেউ একজন ধান চাষ করছেন চল্লিশ বছর ধরে, সে চল্লিশ বছর ধরে বছরে দুবার করে সে ধান চাষই করছে, অথচ সে চল্লিশ বছর চাষ করার পরেও আমার কাছে এসে বলে যে দাদা কী রোগ হয়েছে, আপনি কি রোগের ওষুধের নামটা আপনি আমাকে বলে দিন। আপনি চিন্তা করুন, তাহলে আমার বয়স চল্লিশও নয়, কিন্তু উনি চল্লিশ বছর ধরে চাষ করছেন, উনি আমার পাশে এসেছেন কী রোগ হয়েছে বা কী পোকা লেগেছে, তার কী ওষুধ দিতে হবে, কী না দিতে হবে। সো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু চাষিরা নিজেরাই কিন্তু ডেকে এনেছে, কেউ ডেকে মানে অন্য কেউ ডেকে দিয়ে আসেনি, উনি নিজেই নিয়ে এসেছেন। আজকে চল্লিশ বছর ধরে কোনো একটা চাষি, বা ধরুন আমি আমি চল্লিশ বছর ধরে আমি একটা জিনিস খাচ্ছি, ধরুন আমি মুরগির মাংস খাই, চল্লিশ বছর পরেও আমাকে যে কেউ আমার সামনে মুরগির মাংস বাদ দিয়ে যদি অন্য কোনো একটা খাসির মাংস যদি দেয়, আমি কিন্তু সেটাকে আমি ধরে ফেলবো যে এটা কিসের মাংস, এটা যে মুরগির মাংস নয় সেটা আমি আসানিতে আমি সেটাকে ধরে ফেলবো, তাই নাকি? ঠিক তেমনি চল্লিশ বছর ধরে উনি চাষ করেছেন, কিন্তু ঝলসা রোগ কী উনি জানেন, ঝলসা রোগ, পাতা পচা রোগ, গোড়া পচা রোগ কী, এইগুলোই উনি জানেন না। মাজরা পোকা লাগলে কি হয় বা মাজরা পোকা দেখতে কেমন সেটাই জানে না। আমি বলছি না যে এই ঝলসা রোগটা কোন প্যাথোজেন থেকে এসছে বা কোন ভাইরাস থেকে এসছে, কোন ছত্রাক, সেই ছত্রাকের কী নাম, তার কি ফ্যামিলি, তার কি সে কোন দেশ থেকে এসছে, আমি সেইগুলো আমি জানতে চাচ্ছি না। আমি সিমটম দেখে আমি বোঝানোর চেষ্টা করছি, পাতায় এই লক্ষণগুলো, তাহলে বোধহয় এই রোগটা হয়েছে, গাছের গোড়াতে এই লক্ষণগুলো, তাহলে বোধহয় এই রোগটা হয়েছে। আমি এইগুলোর কথা বলছি। এইগুলো তাহলে কবে শিখবে? আজকে চল্লিশ বছর ধরে ঝলসা রোগ দেখছে, আর প্রতি জমিতে মানে ধানের চাষে প্রতিবারই এমন কোনো বছর যায়নি যেখানে কোনো একজন চাষি বলবে যে আমাদের মাঠে ঝলসা রোগ এই বছর হয়ইনি, একজনেরও হয়নি, এমন কোনো সময় যায়নি আমাদের। সেহেতু প্রতি বছর প্রতি সিজনে ঝলসা রোগ হয় এবং প্রতি সিজনে ঝলসা রোগ হলে উনি উনি দোকানদারের কাছে গিয়ে ছত্রাকনাশক দিয়ে উনি মোটামুটি রোগটাকে সারিয়েও ফেলেছেন। তাহলে এত এতবার করেও এখনও পর্যন্ত যদি ওনাকে বলে দিতে হয় যে এইটা ঝলসা রোগ, এর জন্য আপনি এইটা ইউজ করতে পারেন, এইটা কেন বলতে হবে? মানে এমন একটা দিন আসবে যে ধরুন ডাক্তার নেই তো সমস্ত রুগী এসে মরে যাবে, মানে সরকারি দপ্তরের কোনো এই এই বা যদি ধরুন আপনারা যে দোকান থেকে ওষুধ কিনতে যান সেই দোকানই যদি ধরুন না থাকে তাহলে কি হবে? তাহলে কি হবে আপনাদের অবস্থাটা বলুন? তাহলে দোকানে নেই মানে আপনার পুরো মাঠ তাহলে শেষ হয়ে যাবে। দোকানির উপরে আপনারা কেন নির্ভরশীল হবেন যে যে চাষটা আপনারা চল্লিশ বছর ধরে করছেন, আরও সেই চাষ সম্পর্কে আপনারা তো এক ধরনের চাষি নয়। তাহলে আপনারা যদি কোনো ব্যক্তি মানে যদি কোনো ব্যক্তি একটা যদি ফসল চল্লিশ বছর ধরে চাষ করে, মানে সে একজন যে রিসার্চার হয়ে যায়, মানে মানে সে একজন গবেষক হয়ে যাওয়ার কথা। মানে যিনি ওই ভ্যারাইটিটা বের করেছেন, ওই জাতের ওই ফসলের ভ্যারাইটিটা বের করেছেন, উনিও হয়তো চল্লিশ বার চাষ না করেই ভ্যারাইটিটাকে বের করেছেন। আর আমরা চল্লিশ বার চাষ করেও আমরা তার আমরা কিছুই জানতে পারলাম না। তো বিষয়টা আজকে এই জায়গাতেই আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে এইটা কেন হচ্ছে বা আমাদের চাষিরা কেন এই বিষয়ে কোনো মাথা খাটাচ্ছে না। আচ্ছা, আমি যদি এর একটা ছোট্ট একটা সল্পের কথা যদি বলি, ধরুন এই বছর আমার জলসা হয়েছে ধানে, আমি কোনো একটা সে দোকানদারের কাছে হোক বা কোনো একটা কৃষি দপ্তরে হোক বা যে কোনো কারোর কাছে কারোর কাছে গিয়ে আমি জানলাম যে এই রোগটা হচ্ছে ঝলসা রোগ, তাহলে এই রোগটার ওষুধ উনি দিয়েছেন এইটা। বেশ, আমি যদি সেই ওষুধটা যদি আমি স্প্রে করে যদি আমি যদি আমার যদি কাজ হয়ে থাকে, তাহলে আমি তৎক্ষণাৎ আমি একটা ছোট্ট পাঁচ টাকার একটা ডায়েরি কিনে ওই ডায়েরিতে যদি আমি লিখে রাখি, আমার নিজের ভাষায় নিজের মনের মতো করে যদি আমি অক্ষরে লিখে রাখি যে এই রকম পাতাতে এই রকম দাগ হলে এইটা ওষুধটা দিলে কাজ হবে, এই রকমভাবে যদি আমি কোথাও যদি একটা নোট করে রাখি, তাহলে কি আমার খুব একটা খারাপ কাজ করা হবে ওটা? নিশ্চয়ই না। ধানের ধরুন আমাদের মেনলি ছয় থেকে সাতটি রোগ পোকা নিয়ে ছয় থেকে সাতটি হয়। এই ছয়টি কি সাতটা যদি আমরা কোনো একবার চাষ করে যদি কোনো ওষুধ দিয়ে যদি আমরা লাভবান যদি হয়েছি, তাহলে সেইগুলো যদি ডায়েরিতে আমি লিখে রাখি যে মাজরা। তো বন্ধুগণ, আজকে এইটুকুই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, সাথে থাকুন। আর এরপরে আমি আবার আপনাদের জন্য খবর নিয়ে আসবো। ধন্যবাদ।